আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের আঠাইশ বছর পূর্তি উপলক্ষে আমরা আমাদের প্রিয় কাস্টমার যারা এখানে গত আঠাশ বছর ধরে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে হেল্প করেছেন, আমরা ওনাদেরকে সার্ভিস দিয়েছি। আমরা চিন্তা করলাম আমাদের কর্তৃপক্ষ যারা সবাই মিলে যাতে বাংলা টাউন আমাদের যারা কাস্টমার গ্রাহকবৃন্দ তাদের জন্য কিছু একটা উপহার রাখার জন্য। তো আমরা এই সিদ্ধান্ত নিলাম যে গত মাস থেকে আগামী ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসে আমরা রেফাল ড্র করব। তার পাশাপাশি একশো পাউন্ডের শপিং নিলে আমরা একটা পাবদা ব্লক, বড় পাবদা ব্লক ফ্রি দেই। এখানে আমার এখানে উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের বিবিসিসিআইর এক্স প্রেসিডেন্ট, বর্তমান ডাইরেক্টর জনাব মাহতাব চৌধুরী, এখানে আছেন বাবু চৌধুরী মিডিয়া ব্যক্তিত্ব, এখানে আমার বাগনা আছেন, এখানে বাংলা টাউনের ম্যানেজার শামীম আছেন। সুতরাং আমরা আজকেই আজকে যারা এখানে ভাগ্যবান, যারা শপিং করেছেন গত কয়েক মাস, তাদের জন্য আমরা এই লটারি আমরা এখনও এই ড্র করব। আর যারা এই ভাগ্যবান এই লটারি উইন করবেন তাদের জন্য আমরা একশো পাউন্ড সমপরিমাণের শপিং আগামী মাসে ওনারা নিতে পারবেন। লটারি ড্র উইন করেছেন আজকে, ওনার নাম মোহাম্মদ রায়হান, আর লাস্ট তিনটা ডিজিট নাম্বার হচ্ছে ওয়ান টু নাইন, হ্যাঁ মোবাইল নাম্বারের ডিজিট, ওকে। পরবর্তী যিনি পেয়েছেন উনি Akikur Rahman, last three digit six nine six. পরবর্তী ভাগ্যবান ব্যক্তি Shahana, four two nine five. পরবর্তী mister Sufi, eight one nine. পরবর্তী Shafiul Alam, five four two. Okay, একজনের number Mohammad Siraj Mia, eight three one. Masum Mia, seven two two. Abdul Mukid, three zero five. Syed Alim, one three seven. Jamali Talukdar, seven two nine. আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় বাংলাটাউন শপিং করছিলা, আপনারা রেফাল ড্রত আপনারা নাম আইছে, তো আপনারা আগামী সপ্তাহ উইন করছেন আপনারা, তো আগামীতে একশো পাউন্ডের শপিং ফ্রি পাইবা।
Next week.
জি জি, যে কোনো সময় আইলে আপনারা পাইবা। Thank you.
জি জি, ওকে।
জি, আসসালামু আলাইকুম।
এটা একটা মহৎ উদ্যোগ এবং যে কাস্টমারের প্রতি যে বাংলা টাউনের যে লয়ালিটি, সেটাই প্রুভ করছে আজকে এই রাফল ড্রয়ের মাধ্যমে।